নুসরাতের জীবনটা আমার জন্য নষ্ট হয়ে গেল।
হ, সব আপনার জন্য।
এই বেহায়া।
কথায় কথায় তোমার জামাই তোমার জামাই কইরো না।
দর্শক, অবশেষে আব্বাস কিন্তু জেল থেকে ছাড়া পায়, আর ছাড়া পাওয়ার পরেই কিন্তু শুনতে পারে জান্নাতের বিয়ে হয়ে যাচ্ছে শিপন মেম্বরের সাথে। এই বিষয়টা জানার পর কিন্তু আব্বাস ভিতর থেকে অনেকটা ভেঙে পড়ে। আব্বাস এই পর্যন্ত জানতো আব্বাস জান্নাতকে ভালোবাসে আর জান্নাত আব্বাসকে অনেক ভালোবাসে, তারপরও কেন জান্নাত শিপন মেম্বরকে বিয়ে করার জন্য রাজি হলো? মূলত জান্নাতের পরিবারের কেউ রাজি ছিল না শিপন মেম্বরের সাথে জান্নাতের বিয়ে দেওয়ার জন্য। বিয়ে দেওয়ার জন্য রাজি হয়েছে কারণ একটাই, শিপন মেম্বর কিন্তু জান্নাতের পরিবারকে কিন্তু অনেক ঠেট দিয়েছে এবং অনেক চাপ দিয়েছে। এজন্যই মূলত জান্নাতের সাথে শিপন মেম্বরের বিয়ে দেওয়ার জন্য জান্নাতের পরিবার রাজি হয়েছিল। অন্যদিকে কিন্তু আব্বাসকে শিপন মেম্বরের হাত থেকে বাঁচানোর জন্যই কিন্তু জান্নাত বিয়েতে রাজি হয়েছিল। তাহলে কি জান্নাতের সাথে শিপন মেম্বরের বিয়ে হয়ে গেছিল নাকি হবে? তাহলে কি হতে চলেছে Madborer Chele Hujurer Meye নাটকের আট নাম্বার পর্বে কি হতে চলেছে, তাছাড়া কবে আসতে চলেছে, আর আপনি কি করলে সবার আগেই দেখতে পারবেন, এই সকল বিস্তারিত আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলের মধ্যে জানানো হয়। অলরেডি ভিউয়ার্স, Madborer Chele Hujurer Meye নাটকের সাত নাম্বার পর্বটি ইতিমধ্যে ইউটিউবের মধ্যে আপলোড করে দেওয়া হয়েছে। আপনারা যারা ইতিমধ্যে নাটকটি দেখেছেন আপনাদের কাছে কীরকম লাগছে তা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Madborer Chele Hujurer Meye নাটকের আট নাম্বার পর্বের মধ্যে আপনারা দেখতে পারবেন যে অবশেষে কিন্তু আব্বাস জানতে পারবে জান্নাত কিন্তু আব্বাসকে বাঁচানোর জন্যই কিন্তু এই বিয়েতে রাজি হয়েছিল। তাছাড়াও কিন্তু ভিউয়ার্স অনেক ইন্টারেস্টিং এবং ধামাকাদার ঘটনা ঘটতে চলেছে Madborer Chele Hujurer Meye নাটকের আট নাম্বার পর্বের মধ্যে, তাই কেউ আট নাম্বার পর্বটি মিস করবেন না। তাহলে কবে আসতে চলেছে Madborer Chele Hujurer Meye নাটকের আট নাম্বার পর্বটি ভিউয়ার্স, এটা জানার আগে আপনি যদি এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্রতিনিয়ত নাটকের আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, Madborer Chele Hujurer Meye নাটকের আট নাম্বার পর্বটি কিন্তু আগামী শুক্রবার বিকাল তিনটা বাজে ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আট নাম্বার পর্বটি মিস করতে না চান তাহলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা নাটকটি আপলোড করার সাথে সাথেই আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। তো এই ছিল আজকের আপডেট ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।